নমস্কার বন্ধুরা, আজ মামুনস কিচেনে আপনাদের স্বাগত সবাইকে। আজকে আমি পুঁইশাকের রেসিপি করে দেখাচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, মাথাটা দিয়ে দেবো। বন্ধুরা, মাছের মাথাটা আগে ভাজিনি, কালো জিরেটা দিয়েই ভাজলাম, এতে টেস্টটা একটু বেড়ে যায়। আর সাথে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। মাথাটা ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নেবো লাল করে। মাথা ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাথাটা তুলে নিচ্ছি, সবজিগুলো ভেজে নেব। পটল, বেগুন, কুমড়ো, ঝিঙে, আলু এগুলো ছাতলে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটা তুলে নেব। আর একটু ঢেকে দিচ্ছি, ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা আমি নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। বর্ষাকাল যেহেতু পোকামাকড়ের ব্যাপার থাকে, তার জন্য একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো।
এটা আমি ilish মাছের মাথা দিয়েছি, আপনারা চাইলে এটা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন বা কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন। একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু চিনি। সবজিটা সিদ্ধ হবে, তার জন্য আমি আরেকটু ঢাকা দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। সবজিটা দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। একটু শক্ত আছে, জলটা মরে গেলে, জলটা শুকনো হওয়ার পর্যন্ত অপেক্ষা করব, এটা আরেকটু সিদ্ধ হবে। বন্ধুরা, এবার একটু সামান্য সর্ষে বাটা দিয়ে দেবো। পুঁই শাকটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটু সাদা লাগছে, আপনারা হয়তো বলতে পারেন যে সাদা, আমি গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি রান্নাটা। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু সর্ষে বাটা দিয়েছি। পুঁই শাকটা আমার রেডি, এবার নামিয়ে নেব।